আজ সোমবার আর এখন বাজছে সকাল সাড়ে আটটা। আর দেখতেই পাচ্ছ আজকে সকাল সাড়ে আটটার সময়তেই স্নান করে নিয়েছি, কারণ আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তাই জন্য বাবার পুজোটা ভালোভাবে দিয়ে নিলাম সকাল সকাল। আর যেহেতু নিউট্রাল ঢালাই হচ্ছে, তো রান্না বান্না করতে হবে, মানে মিস্ত্রিদের আজকে খাওয়া দাওয়া, তো যার জন্য রান্নাবান্না আমি করব, কারণ মা বাড়িতে নেই, তো সব কিছু একা হাতেই সামলাতে হবে। আর রান্নাবান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য তরকারি পাতিগুলো সব কেটে কুটে, মানে রাত্রিবেলায় কেটে কুটে সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। এমনকি মাংসের জন্য পেঁয়াজ রসুন আদা টাদা সব কিছু কেটে ফ্রিজের মধ্যে ঢোকানো আছে। শুধু এখন বাটনাটা করব আর চাপিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর প্রথমে হচ্ছে ভাতটা বসাবো, তারপর একে একে সব তরকারি পাতিগুলো করব। তো রান্না করব আজকে, ভাত হবে, ডাল হবে, মাংস হবে, আর পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হবে। আর আর যদিও দু একটা পদ হতে পারে, তবে এখন মানে গ্যারান্টি দিতে পারছি না। রান্না আগে চাপাবো, তারপরে গা ভাববো কী হবে না হবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো ঘরটা সব গুছিয়ে নিয়েছি। আজকে ইচ্ছা ছিল মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। আমাদের এখানেই একটা মন্দির আছে, মানে শিব মন্দির, একটা না দুটো আছে। তো যেহেতু আজকে কাজের এত চাপ, মানে ধরো ঢালাই হচ্ছে, নিউট্রাল ঢালাই হবে সিঁড়ি ঘরে, যার জন্য মন্দিরে যেতে পারলাম না। তো ওই জন্য দেখো বাড়িতেই ভালোভাবে পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি, দরজা বন্ধ করে দিয়েছি, ওই জন্য আর খুললাম না। আর সিমেন্ট ফুরিয়ে গেছিলো, দেখো সিমেন্ট আসলো এখন পাঁচ বস্তা। আর এদিকটাই ট্যাপে জল এসেছিলো সকালবেলায়, তো সব জলে দেখো ভর্তি করে রেখেছি। এই দেখো, মানে এই জলটা দিয়ে, আর এই দেখো এখানে জল আছে, মানে যত কিছুতে পেরেছি সব জল ভর্তি করে রেখেছি, কারণ মোটর চালানো যাবে না, তো যার জন্য মিস্ত্রিদের যত জল লাগবে সব এখান থেকে নেবে, আর বাদবাকি যদি লাগে তো কল থেকে টিপে নেবে। মানে জলটা ধরে রাখলাম, ওদের একটু সুবিধা হবে ওই জন্য। আর এই দেখো ইট, এতগুলো ইট বেঁচে গেছে, আর যদি এগুলো কাজে লেগে যাবে পরে। এই দেখো পাথরের বস্তা, এগুলো এখানে পাঁচ বস্তা পাথর আরও এক্সট্রা এনে রাখা হলো, কারণ যদি লাগে। আর এদিকে সব তক্তা টক্তা, নিউট্রাল ঢালাই তো তক্তা লাগে জানো। আর এই দেখো বালি এখনও এতটা আছে, আর এখানেও পাথর আছে। আর এই দেখো টবে দুটো গাছ ছিল, এই যে এই গাছ দুটো টবে ছিল। এই দেখো ঘরের এইখানে, ঘরের সামনেটাই করে তোমরা vlog এ দেখতেই পেতে। তো ওই গাছ দুটো আমি এইখানে লাগিয়ে দিয়েছি। এখন দেখো পরপর রেলিংয়ের ধার দিয়ে সব পাতাবাহার গাছ। জায়গাটা অপরিষ্কার, কাজ শেষ হয়ে গেলে সব পরিষ্কার করবো ওই জায়গাগুলো, তাই জন্য ওরকম একটু লাগছে দেখতে। আর এদিকে ওই টবটা তো দেখেছি, কালকে তোমাদের দেখিয়েছিলাম এখানটায়। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, টাইম ফুল। আজকে তিনটে টাইম ফুল ফুটেছে।
তো চলো আর বেশি বক বক করবো না, ঘরে গিয়ে রান্না শুরু করি। এই দেখো ফ্রিজের মধ্যে দেখো সব কেটে রেখেছি, এই যে পটল, এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা। তো চলো সব একে একে বার করে নিই।
মিস্ত্রি দাদাদের জন্য এখানে চা করে দিলাম, তো চাটা এখন দিয়ে আসবো। আর এদিকে দেখো রান্না বান্না সব চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে, একদিকে ডাল হচ্ছে, আর এখানে দেখো পাঁপড় ভাজা করে নিলাম। মাংসের আলুটা এখানে কেটে নিলাম আর বাটনা করে নিলাম। ভাত এই দেখো নেমে গেছে। আর প্রত্যেক দিন যেভাবে মাংস রান্না করি, তো আজকে ভাবছি একটু অন্যরকম করব। তেল, হলুদ, লবণ, তারপর টক দই আর মশলা সব একসাথে মাংসতে আগে মাখিয়ে রেখে দেব। তো যখন আমি রান্নাটা শুরু করি তখন মানে এতই তড়িঘড়ি ছিল,
তো মশলাগুলো মাখিয়ে মাংসটা আর বেশিক্ষণ রাখতে পারিনি, সঙ্গে সঙ্গেই তেলের ওপর দিয়ে দিতে হয়েছিল। আর এখানে দেখছি মাছের ঝোলের মশলা আছে, কিন্তু মিট মশলাটা নেই, তো দোকানে আবার যেতে হবে মিট মশলা আনতে। আলুটা ভাজার আগেই মাংসটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো ডালটা নামিয়ে নিয়েছি, মুসুরির ডাল করলাম, তো লেবু দিয়ে মুসুরির ডাল। আর এই দেখো মাংসটা মাখিয়ে রেখেছিলাম, কিন্তু জানি না কেন মানে প্রত্যেক দিন যেমন মাংস রান্না হয় তার থেকে একটু খারাপ হয়েছিল মাংস রান্নাটা। মানে খাওয়া যাবে কিন্তু খুব যে টেস্টি হয়েছিল সেই রকম না, মানে যতটা ভেবেছিলাম যে ভালোভাবে রাঁধবো তো সেই রকম হয়নি। দেখো মাংস কষানো চলছে। দোকান থেকে মিষ্টি কিনে এনেই ফ্রিজের ভেতর ঢুকিয়ে দিয়েছি। তো মিষ্টিটা ভাবছি বার করে রাখি প্যাকেট থেকে, মানে একটা কৌটোতে ঢুকিয়ে রাখি। যেদিন দেখবে ভাবা যাবে যে একটু ভালোভাবে মাংস রান্না করব বা একটু ভালোভাবে রান্না করব, সেদিনই রান্নাটা খারাপ হয়ে যায়। আর যেদিন অতটা ভাবাভাবি না করেই রান্না করা যায় সেদিন কিন্তু বেশ টেস্টি হয় খেতে। তো আজকের ব্যাপারটাও সেই রকম হয়ে গেল, যতটা ভেবেছিলাম যে ভালোভাবে করব মাংসটা ঠিক ততটা ভালো হয়নি।
মাংসটা এদিকে কষতে থাকুক, আর একটু চলো ছাদে থেকে ঘুরে আসি। তো ছাদে এসে দেখো কি অবস্থা, গোটা ছাদটা পুরো একদম জিনিসপত্রে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে শিকগুলো বাঁধছিল, তো শিক বাঁধা একটা একটা শিক বাঁধা হয়েছে, আরও মনে হয় বাঁধবে। ড্রাগন গাছের ফুলটা দেখো এসে দেখছি একটুখানি বড় হয়েছে, মানে আগের দিন যেরকম ছিল তার থেকে দেখো একটুখানি বড় হয়েছে, এই দেখো।
এগারোটা পনেরো বাজছে, তো এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো। আর এতক্ষণে একটা স্বস্তির নিঃশ্বাস পেলাম, কারণ রান্নাটা যতক্ষণ না না হচ্ছিল মাথার উপর একটা চাপ থেকেই যাচ্ছিল। এইবার সবাইকে খেতে দিয়ে দেবো, তারপরে অনেকক্ষণ রেস্ট নেব, কারণ সেই সকাল থেকে একটুও রেস্ট পাইনি। রুদ্রিকটা আছে ও বাড়িতে, ওর মামির কাছে, মা তো বাড়ি নেই, তো মামির কাছেই বেশ ভালো আছে। আর ওর আসারও টাইম হয়ে গেল, আসলে ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওর ঘুমের টাইম হয়ে গেল। তো চলো আবার পরে আসছি।
হাঁটুর উপর দিব, সেখান ঘুরে মারবো। ঘুরে হাঁটুর উপর দিব মা ড্যাডি।
এটা এটা আবার থেকে যাবে তোমার এখন।
ও ওইটা খোলা, ও হ্যাঁ ওইটা খুললে তো অসুবিধা।
এটা থেকে যাবে।
হ্যাঁ,
একদম এরকম করে ঘুরবা না, তারপরে নষ্ট হয়ে যাবে। হরমর করে নষ্ট হয়ে যাবে, আর ঘুরবো না।
পরের দিন সকালবেলা ঢালাইটা ভালোভাবে জমাট বেঁধে গেছে। তো দেখো এখন কাঠগুলো খুলে দিচ্ছে। vlog এর প্রথমেই তোমাদের বললাম যে শ্রাবণ মাসের শেষ সোমবারের দিন ছিল, তো বুঝতেই পারছো এটা কতদিন আগেকার vlog. আর vlog গুলো এইরকমই মানে করে রেখেছিলাম, কিন্তু vlog গুলো দিতে তোমাদের অনেকটাই দেরি হয়ে গেল। আর তাছাড়াও যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তো তাদের vlog দিনের দিন করে দিনের দিনে আপলোড দিতে বা তারপরের দিন আপলোড দিতে ভালো লাগবে। আর আমাদের তো আর সেই রকম হয়নি, তো ওই জন্য মানে একটু মানে বুঝতেই পারছো যে দিনের দিন vlog করে দেওয়ার ইচ্ছাটা মানে একদমই চলে গেছে। তো যার জন্য যতদূর পারলাম vlog তোমাদের দিলাম, মানে যতদূর আমার মোবাইলে করা ছিল। তো আর বেশি vlog হয়তো হবে না, আর হয়তো একটা vlog হবে। তো এই একটা vlog দিয়ে আবার ভাববো যে কি করব না করব। ফাইনালি আমাদের সিঁড়িঘর গাঁথার কাজ এবং দেখো বক্স জানলাটার কাজ শেষ হয়েছে। তো ভাইকে আমি ডেকেছিলাম যে এখানে দেখো শোলা লাগানো আছে, মানে ওখানে বিট দিয়েছিল, তো সেই বিটগুলোর ওপর শোলা ছিল। তো ভাইকে বললাম হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে দিতে, কারণ শোলাগুলো ছাড়িয়ে দিলেই বেশি ভালো লাগবে দেখতে। যখন বাড়িটাতে এসেছিলাম তখন এইগুলোতে সব ফাঁকা ছিল, একটাও গাছগাছালি ছিল না। আর এখন দেখো বাড়ির দিকে তাকালেই সব বড় বড় গাছ।
কুচি কুচি কত শোলা পড়েছে দেখো, আর এই শোলাগুলো সব উড়ে উড়ে মানে ওপর থেকে ওইভাবে ছাড়াচ্ছে, তো যত কুচি হলো শোলা ছিল সব ঘরে খাটের উপরে দেখছি পড়েছে জানলা দিয়ে হাওয়াতে উড়ে উড়ে। সিঁড়ি দিয়ে ওপরে উঠেই আমার রুদ্রিকের জন্য এখানে একটা ছোট্ট মোট্ট ঘর বানাবো, একটা পড়ার টেবিল আর একটা ছোট্ট চৌকি এখানে বেশ সুন্দরভাবে এঁটে যাবে। আমাদের সিঁড়ি ঘরও হয়ে গেল আর এখানে একটা ছোটো মোটো ঘরও হয়ে গেল। আর জানালা দিয়ে বেরোতেই এই দেখো এই যে বড় স্থলপদ্মের গাছটা দেখছো, তো এবারে ফুল হলে এই স্থলপদ্মের গাছটা কেটে দেবো, কারণ এর একটু পাশেই আবার একটা স্থলপদ্মের গাছ আমি করেছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। vlog টা আজ এখানেই শেষ করলাম। টাটা।